जुबानियाँ तेरी झूठी भी सच लागे।
ভারতের জনপ্রিয় সঙ্গীত রিয়ালিটি শো ইন্ডিয়ান আইডলের নতুন সিজনে অংশ নিয়েছিলেন ঢাকার গায়ক জাহিদ অন্তু। গেল আঠারোই জুলাই কলকাতার মহাত্মা গান্ধী রোডের পিবি একাডেমিক স্কুল ভেন্যুতে বাছাই পর্বের অডিশন দেন তিনি। এদিকে সনি লাইভের ওয়েবসাইটে ইন্ডিয়ান আইডলের অংশগ্রহণের জন্য যে শর্তাবলী দেওয়া আছে, সেখানে বলা হয়েছে ভারতীয় নাগরিকত্ব না থাকলে এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য যোগ্য বিবেচিত হবেন না। অবশেষে পহেলা সেপ্টেম্বর গায়ক জানান, বাছাই পর্বে উত্তীর্ণ হলেও শেষ পর্যন্ত ভাগ্য সহায় হয়নি তার। তৃতীয় ধাপের বাছাইয়ে বাদ পড়েন ঢাকার অন্তু। অন্তুর কথায়, পহেলা সেপ্টেম্বর তারা কল করে আমাকে বাদ দেওয়ার কথাটি জানায়। সঙ্গে যোগ করে তিনি আরও বলেন, প্রথম রাউন্ডে সাতশো থেকে আটশো জন প্রতিযোগী ছিল, সেখান থেকে বাছাই করে দ্বিতীয় রাউন্ডে একশো বিশ থেকে ত্রিশ জন প্রতিযোগীকে রাখা হয়েছিল। তৃতীয় রাউন্ডে রাখার কথা ছিল ত্রিশ থেকে চল্লিশ জনকে। আমি আগের দুই রাউন্ডের চেয়ে তৃতীয় রাউন্ডে ভালো পারফর্ম করেছিলাম, জানি না কেন তারা আমাকে বাদ দিল। এর আগে জাহিদ অন্তু জানান, ইন্ডিয়ান আইডলে অংশ নিতে কলকাতা যাননি তিনি, গিয়েছিলেন ব্যক্তিগত কাজে। পরে জানতে পারেন সেখানের অডিশন হচ্ছে। অন্তুর ভাষ্য, আমি জানতাম ইন্ডিয়ান আইডলের প্রতিযোগিতায় ইন্ডিয়ার বাইরে থেকে কেউ অংশ নিতে পারে না, কিন্তু এই প্রতিযোগিতার একজন বলেছিল এসে ট্রাই করে দেখো। পরবর্তীতে পাসপোর্ট দেখিয়ে যাবতীয় নিয়মকানুন মেনে অডিশন দেই। বাংলাদেশের একটি বেসরকারি টিভি চ্যানেল আয়োজিত গানের reality show youngster season two এর চ্যাম্পিয়ন হয়েছেন জাহিদ অন্তু। কভার গান গেয়ে পরিচিতি পেলেও একাধিক মৌলিক গান রয়েছে এই গায়কের।